গোশত বন্টন যখন আমরা করি, উপজাতি, আমি রাজশাহীতে দেখেছি সাঁওতালরা আসে গোশত নিতে, হিন্দু খ্রিস্টান অন্য ধর্মের অনেকে কিন্তু গোশত নেওয়ার জন্য অনেক জায়গায় আসে। উপজাতি দেখলে অথবা অমুসলিম কাউকে দেখলেই কিছু কোরবানি দাতা এরা দৌড়ান দেয়। এটা করবেন না, এটা করবেন না। সম্ভবত আব্দুল্লাহ ইবনে আমরকে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরবানি করেছেন। কোরবানি করার পরে বাসায় এসে জিজ্ঞেস করতেছেন, প্রতিবেশী যে ইহুদি আছে তাকে কি গোশত দেওয়া হয়েছে? কয় না, এখনো দেওয়া হয় নাই। ওকে যতক্ষণ গোশত না দেওয়া হবে আমি গোশত কিন্তু খাচ্ছি না। আল্লাহু আকবার বলেন। তো কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, কোনো অমুসলিম যদি আপনার থেকে গোশত নিতে চায়, আপনি গোশত দিতে পারবেন। গোশত নিতে চাইলে গোশত আপনি দিতে পারবেন, দৌড়ান দিবেন না। এটা ইসলামের সৌন্দর্য। তবে সব সময় তো আপনার কাছে চায় না, যেহেতু একদিন আপনি গরিবের জন্য আপনার বাজেট আছেই, আপনার দিতে সমস্যা কোথায়? কোনো সমস্যা নাই, আপনি দিবেন ইনশাআল্লাহ তাআলা। আর এই গোশত তিন ভাগে বিভক্ত করাটা এটা মুস্তাহাব, এটা ফরজও না, এটা ওয়াজিবও না। কেউ যদি পুরা গোশত আল্লাহর জন্য দানও করে দেয় কোরবানি হয়ে যাবে। আর যদি মনে করে যে আমার জন্য তো খাওয়া এই একবেলায় যথেষ্ট না, আমার ফ্যামিলি বড়, পুরো ছাগল আমরা একাই খাবো, এরকম যদি খায়াও ফেলাই কোনো সমস্যা হবে না কোরবানির মধ্যে ইনশাআল্লাহ। জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, কোরবানিটা হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আপনারা যে এত কথা বলতেছি কেন, এগুলো নিয়ে অনেক ভুল বোঝাবুঝি হয়। কিছু কিছু মানুষ মগজটা পর্যন্ত তিন ভাগ করে, এগুলো তাকওয়া, এগুলো তাকওয়া, কিন্তু এটা জরুরি না। ছোট বাচ্চা আছে, মগজটা দিয়ে দেন না। বাড়িতে আছে না যে চারজন পাঁচজন ছোট বাচ্চা আছে, আপনি যে এই যে 7 মণ 3 মণ গোশের মধ্যে মগজটারও আপনি ছাইড়ে দিয়েছেন, ও তো সমুদ্রের মধ্যে পড়ে গেছে, কার পাতে যাবে এটা তো জানার কোনো সুযোগ নাই। আবার আরেকটা জিনিস আমরা ভুল করি, ওই পশু জবাহের পরে সেদিন তো কোনো কিছু খাওয়া যাবে না। কোরবানি ঈদের সময় নামাজে আসবেন, নামাজ পড়ে যখন আপনি চলে যাচ্ছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সাথে সাথেই যে পশুটা জবাই করতেন, নামাজের আগে কোরবানি পশু জবাই করলে কোরবানি হবে না। পশুটা জবাই করে ওই পশুটা ছিলে টিলে তাড়াতাড়ি ওখান থেকে একটা টুকরা গোস্ত কেটে নিয়ে রান্না করে ওটা খায়া তিনি ঈদের দিন প্রথম খাবারটা গ্রহণ করতেন। আর আমাদের দেশে বিশ্বাস করেন, গোস্ত কাটতেছে কষায়, দুইটা টুকরা তুলে দেখেন অনেক সময় এই ছেলের মা যদি দুই টুকরা নিয়ে যায়, যেন চাপাতি তুলে যে তোরে কোপ দিয়ে কিন্তু গোস্ত ছুটে এলাম। কথা বলেন না কেন? এরকম আছে না নাই? তো নবীজি বলল যে গোস্তটা জবাই যখন রেডি হয়ে যাচ্ছে, রেডি বলতে পুরো গোস্ত রেডি হইতে হবে জরুরি না, জবাই হয়ে গেছে, চামড়া ছিলছে ধরেন পায়ের কাছ থেকে, ওখান থেকে একটু গোস্ত কষাইতে বলেন যে বাবা একটু কাইটে দে, হ্যাঁ এটা সুন্নাহটা পালন করে নি, একটু কাইটে নিয়ে যে একটু রান্না করে, সেটা 5 টুকরা হতে পারে, 10 টুকরা হতে পারে, খেয়ে ফেলেন না। পুরো গরু না বানানো পর্যন্ত, না ওজন দেওয়া পর্যন্ত এক টুকরা কলিজা সরানো যাবে না। কোথায় পেয়েছেন এগুলা? ইসলাম এত কঠিন না, কঠিন আমরা বানায় ফেলাইছি।
ইসলাম সহজ, সহজভাবে ইসলামকে উপস্থাপন করতে হবে, কঠিনভাবে ইসলামকে উপস্থাপন করা যাবে না। আর কি বলবো, আমার বাড়ি তো একই অবস্থা, আমার আব্বাও তো আগের যুগের মানুষ, আপনাদের মতো মুরব্বী। যদি মাসালা শোনায়, কয় রাখো তোমার মাসালা, কথা বোঝেন নাই? এই জায়গায় কিন্তু বুঝাইতে পারবেন না। আজকে যারা শুনতেছেন ও যতই শোনান না কেন আমল করবে না। তবে হ্যাঁ, যারা বুঝবান তারা আমল করবে, যারা বুঝবান তারা আমল করবে। এটা নবীজির সুন্নাহ যে গোশের কিছু অংশ বা একটু এই অংশ নিয়ে যা কোরবানির দিন প্রথমে এই খাবারটা গ্রহণ করা। আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলেন। এই যে পশু কেনার জন্য অনেকে আপনারা চিন্তা ভাবনা করতেছেন যে আমরা পশু কিনবো, শরিকানায় আপনারা অনেকে কিনছেন, সামর্থ্য যাদের কম শরিকানায় কিনেন, জায়েজ আছে। অনেকে বলে যে শরীকে কোরবানি করা হুজুর জায়েজ আছে কিনা, এটা তো ওই কিছু ভাইরা বলে যে না জায়েজ, অথচ হুজাইবিয়ার সময় সাহাবীরা করেছেন। সাহাবীরা হাদিসের তিরমিজির মধ্যে আছে দহাইনা বাকারাতান আন সাবাতিন, যে আমরা একটা গরুর ওপরে সাতজন কি করেছিলাম, শরিক হয়েছিলাম, এভাবে কোরবানি করেছিলাম সফরের হালতে। তো সফররত অবস্থা হোক আর মুকিম অবস্থায় হোক, যাদের সামর্থ্য কম আপনারা শরিকানায় কোরবানি আপনারা দিতে পারবেন। তবে পশু কেনার সময় অবশ্যই সবার মতামতের ভিত্তিতে পশুটা ক্রয় করতে হবে। শরিকানায় যে সমস্ত সুবিধা এবং অসুবিধা দুটোই আছে, আমি আপনাদেরকে কয়েকটা সুবিধা এবং অসুবিধার কথা বলে দিই, এগুলো জানার জন্য, নাহলে কোরবানি অশুদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেমন দেখেন, এক নাম্বার সুবিধাটা হলো যে সবাই মিলে টাকা দিয়ে একটা বড় গরু আপনারা নিয়ে আসলেন। সুবিধাটা হলো কাজ শেয়ারিং করে করা যায়, কাজ মানে সাতজন মিলে আপনারা কাজ করতেছেন। এখানে কিছু আছে কুতুব, মানে গরু ধরতেও রাজি না, ছুঁইতেও রাজি না, কাটতেও রাজি না, হ্যাঁ খালি বাড়িতে বসে বসে টিভি দেখে আর বলে দোস্ত কদ্দূর হইল। কথা বলেন না কেন? বাড়িতে বসে বসে টিভি দেখতেছে আর কতক্ষণ পর পর ফোন দিতেছে, আর কতক্ষণ আর কতক্ষণ, এরকম কিছু লোক আছে। যদি সবাই মাইনে নেয় যে আপনার কাজ করা লাগবে না, আমরাই করতেছি, কোনো সমস্যা নাই, কোরবানি হয়ে যাবে। মনের ভিতরে যদি দুই একটার খুতুর খুতুর করে, হেতে কাজ করে না আমি কাজ করতেছি, কোরবানি কিন্তু ঝামেলা হয়ে যাবে। এই জন্য শরিকানায় যারা কোরবানি দিবেন, কাজ সবাই শেয়ার করার চেষ্টা করবেন। সবাই কোপাইতে পারবে না ভাই, কিন্তু বটিটা তো একটু ধারায় দিতে পারে, একটু আগায় তো দিতে পারে, ওখানে বসে তো একটু সময় দিতে পারে। কথা বলেন না কেন? না জমিদারের মতো বসে থাকে বাড়িতে, এগুলো করবেন না, কোরবানি অশুদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি পারেন না তো ছাগল দেন, আপনার কে বলছে ওখানে যাইতে? আপনি পারবেন না এগুলোতে, একটা ছাগল দেন না ভাই, সমস্যা কোথায়? বা আজকেই কোরবানি দিতে হবে জরুরি না তো, আপনি পরের দিন দেন না। ম্যাক্সিমামের সমস্যা হুজুর কষাই পায় না, এজন্যই তো। তো কষাই আপনি পাচ্ছেন না প্রথম দিন, 10 তারিখ পাচ্ছেন না, 11 তারিখ তো পাচ্ছেন। আচ্ছা 11 তারিখও পাচ্ছেন না, 12 তারিখ তো অবশ্যই পাচ্ছেন, তো আপনি সেদিন করেন। তো সুবিধা হচ্ছে সবাই মিলে কাজ শেয়ার করা যায়।
2 নম্বর, কোরবানির পশু যখন আপনি কিনতে যাচ্ছেন, ভিডিও কলে অনেকে দেখান, অনেকে বলেন যে ভাই 7জন যদি শরিক থাকেন, 5জন যদি থাকেন, সবার মতামতের ভিত্তিতে পশুটা নিতে হবে। যেমন 2 জনের পছন্দ হয়েছে, 3 জনের পছন্দ হয়নি, আপনি একটু মোড়ল টাইপের, এই জন্য ওইটারই কিনে নিয়ে চলে এসেছেন, 3 জনের কাছে অশুদ্ধ হবে কোরবানি। মতামত সবার থেকে নিতে হবে। টাকা পয়সা যদি ঝামেলা হয়, হানাফি মাযহাবের একটা রায় অনুযায়ী যদি একজনের ঝামেলা হয় সবার কোরবানি প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তবে শাফি মাযহাবের কিছু কথা এটা বেশি গ্রহণযোগ্য মনে হয়েছে। তারা বলতেছে যে কোরবানি যারা 7 জন অংশগ্রহণ করছে যেন 7টা কোরবানি দিচ্ছে, তো ও হারাম খাইছে, ওর হারামের দায়ভার আমি কেন নেব, এটা আমি নেব না। কিন্তু পশু যেহেতু একটা, হানাফি মাযহাবের রায়, এই জন্য এখানে হারামের সংমিশ্রণ ঢুকে গেলে কোরবানি না হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, পশু যখন ক্রয় করে নিয়ে আসলেন, খাবার দাবার এই পশুটাকে কে দিবে, এখানে একটা ঝামেলা তৈরি হয়। দেখা যাচ্ছে একজন লোক, উনিও নন প্রফেশনাল, এই গরুটাকে টানতে যায় ঢুস মেরে আর মাঞ্জা ব্যথা করে এলাইছে, পায়ের ওপর পা তুলে দিছে। তো এই কাজগুলোতে কি হয়, ভুল বোঝাপড়া হয়। এই জন্য সব কিছু ভেঙে নেবেন যে আমরা মিলেমিশে কাজ করব। আর এই জন্যই আমরা বারবার বলি যে এইসব মনোমালিন্যতা হয় বিধায় কোরবানি প্রশ্নবিদ্ধ হয়। তাই বলি যে একা একা আপনারা কোরবানি দেন, একটা ছোট ছাগল নিয়ে আসেন, ওটা তো কাটতে এত সমস্যা হয় না, গরু সেনা ঝামেলা হয়। তারপরে গোশত যখন মিক্সিং করতেছেন, ভুঁড়ি মিক্সিং করতেছেন, পা, সমভাবে সব কিছু বন্টন করতে হবে। কারো দিকে ভালো কারো দিকে খারাপ এরকম কোনো কিছু হতে পারবে না। কসাইকে যখন আপনারা টাকাটা দিবেন, সবাই সমভাবে টাকাটা দিবেন। জবাই যখন যিনি করবে, সেটা হুজুর করুক, সেটা আশপাশের মহল্লার করুক, কসাইকে যেরকম পারিশ্রমিক দেন, যিনি এই জবাইটা করতেছে তাকেও পারিশ্রমিক দেবেন। কারণ কি, এটা কসাইয়ের একটা পার্ট, যেটা কসাইরা করে, এটা হুজুরের দায়িত্ব না। কিন্তু হুজুর যদি করে এখানে সম্মানে দিবেন। শুধু এখানকার কথা না, সারা দুনিয়ার কথা এটাই। হুজুরের দায়িত্ব ইমামতি করা, গরু জবাই করা না। কিন্তু যখন আপনি করায় নিচ্ছেন তাকে অনারিয়াম দিবেন। তারপর আসেন শরিকানের কোরবানির ক্ষেত্রে গরু যখন নির্বাচন করবেন, গরুর বৈশিষ্ট্যগুলো ঠিক আছে কিনা, বয়স ঠিক আছে কিনা, দাঁত ঠিক আছে কিনা, তারপরে এই পশুটা ল্যাংড়া লুলা খোলা কিনা, খোড়া কিনা, পশুটার ভিতরে কোনো মেডিসিন প্রয়োগ করা হয়েছে কিনা, এই জিনিসগুলো খেয়াল করবেন। তারপরে গরুটাকে নির্বাচন করবেন ইনশাল্লাহ। সবাই বলেন।